রবিবার মহালয়া, দেখো ঘড়িতে সাড়ে চারটে বাজে। রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এদিকে একটুখানি বাইরে ট্রেনটাও তোমাদের দেখিয়ে দিলাম, এত ভোর রাতে ট্রেনটা যে লোকাল ট্রেনটা যাচ্ছে। আর চলে এলাম একটু বারান্দায়। বন্ধুরা কিছু শুনতে পাচ্ছ? আমি বলছি একটা গান হচ্ছে না বন্ধুরা, এটা হচ্ছে যে রেডিওতে যে মহালয়াটা হচ্ছে না বন্ধুরা, এখানে মাইক চালিয়ে দিয়েছে, ওই মাইকেতেই এই গানটা চারিদিকে আওয়াজ হচ্ছে। আর দেখো আমাদের বিল্ডিংয়ের এখন অবধি হ্যালোজেনগুলো বন্ধ হয়নি, হ্যালোজেনগুলো জ্বলছে। আর কি সুন্দর লাগছে না আকাশটা, ধীরে ধীরে আকাশে আলোটা আস্তে আস্তে ছড়াচ্ছে। চলো দেখতে থাকো তোমরা। পিতৃপক্ষের শেষ, দেবীপক্ষের শুরু, mahalaya. বন্ধুরা দেখতে দেখতে দেখো মহালয়ার দিনটাও চলে এলো। আর এই যে টিভিতে mahalaya হচ্ছে সেটাও দেখছি বন্ধুরা, সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর মাত্র হাতে গোনা কটা দিন, এই তো মা আসছে, পুজো শুরু। এই রাত জাগা দিন জাগা, রাত ভোর করে ঠাকুর দেখতে যাওয়া, সে ভোরবেলা বাড়ি ফেরা, এই তো এখন এই কটা দিন চলবে। এই কটা দিনই তো মা আসছে, আনন্দ, কত যে আনন্দ বন্ধুরা। সব থেকে বেশি আনন্দ হবে ছোট ছোট বাচ্চাদের। তোমাদের সাথে কথা বলতে বলতে এইদিকে চলে গেছি বাড়িতে। বাড়িতে কিন্তু গিয়ে বন্ধুরা বাজার করে নিয়েই বাড়িতে গেছি, সব কাজকর্ম সেরে তারপরে স্নান করে পুজোটাও দিয়ে দিলাম mahalaya. তাই বন্ধুরা সকাল সকাল পুজোটা আজকে দিয়ে নিলাম। আর আজকে কিন্তু হবে আমাদের নিরামিষ রান্না। মহালয়াতে আমাদের মাছের কোনো কিছু রান্না হবে না, মাছের ছোঁয়াছানিও খাবে না, মাছের কোনো কিছু রান্নাও হবে না, আর মাছের কোনো জিনিসও ঘরে ঢোকাবে না, মাছ মাংস ডিম কোনো কিছু ঘরেও ঢোকাবে না। তাই হবে নিরামিষ রান্না। আর এদিকে নিয়ে নিয়েছি একটু মুগ ডাল, থোর দিয়ে মুগ ডাল করব, বাজার থেকে নিয়ে এসেছি, ধনে পাতাও নিয়ে এসেছি, আর ওইদিকে একটু সবজিও নিয়ে এসেছি বন্ধুরা। ভাত বসিয়ে দিয়েছি, লিকার চা ওইদিকে, আর টমেটো আলু নিয়ে এসেছি, একটু আলুর দম করবো, কাঁকর নিয়ে এসেছি, কাঁকর বেশি আনিনি, ভেন্ডি নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি গাটি কচু। তোমাদের সাথে এদিকে কথা বলছি, এদিকে কিন্তু আমার ভাত হয়ে গেছে। আর এদিকে দেখো বন্ধুরা, আমি মুগ ডাল করেছি, কাঁচা মুগ ডাল, থোর একেবারে দিয়ে দিয়েছি, সিদ্ধও হয়ে গেছে। আর এই যে ভাত, তো এদিকে দেখো ডালটা সম্বারও দিয়ে দিলাম। থোর দিয়ে মুগ ডাল খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর ওইদিকে আটাটা মেখেছি, কিন্তু সম্পূর্ণ আটাটা মাখা হয়নি।
কি বলবো বন্ধুরা, দেশি ধনে পাতা তো এত গন্ধ বেরিয়ে গেছে না, যখন কাটছি তখন।
আর একটু দিয়ে দিলাম ধনে পাতা।
তখনই গন্ধ বেরিয়ে গেছে। এই যে বন্ধুরা, এদিকে রুটিটা করে নিলাম। তোমাদের সাথে তো রুটি এর আগে শেয়ার করেছি। আলু আর ভেন্ডি ভাজা ভাজা তরকারি, চা একটু আচার নিয়ে নিয়েছি আর রুটি। তোমরা তো জানো বন্ধুরা, আমি একটু টিফিনে আচার খাই। তা এদিকে ধনেপাতা কুচি করে রাখলাম কেটে, আর ওইদিকে হচ্ছে একটু পালং শাক কুচিয়ে কেটে নিচ্ছি। এই তো আলুর দম হবে আর ডাল, আর এই যে পালং শাক হচ্ছে, আর আলুর দমেও কিন্তু একটুখানি ধনেপাতা দেবো। আর ওইদিকে একটু দুটো পটল একটু ওইভাবে করে চেঁচে টুকরো করে রেখেছি। আর এদিকে শিলের মধ্যে মশলাটা বেটে নেবো আর আলুগুলো কুকারে সেদ্ধ করে নেবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমার তো এই নিরামিষ রান্না হচ্ছে মহালয়ার জন্য, তা কার বাড়িতে কী কী রান্না হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। জানো তো বন্ধুরা, ঠাকুরের ড্রেস এখনও অবধি কিনতে যাইনি। ঠাকুরের ড্রেস কিনতে যাব, আর তার সাথে সাথে আরও ভাবছি কটা জিনিস কিনে আনবো। দেখি কবে বেরোতে পারি এর মধ্যে। এবার একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম ওপর দিয়ে, এতে কি গন্ধটা খুব ভালো লাগবে। আর দেশি ধনেপাতার এমনিতেই খুব গন্ধ হয়। আর দিয়ে দেবো একটু গুঁড়ো গরম মশলা। আমি কিন্তু বাটা গরম মশলা বা সোমবারে কিছু দিইনি গরম মশলা, একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো। বন্ধুরা দেখো তো আলুর দমের রঙটা ঠিক এসছে কি না, কালারটা ঠিক এসছে কি না, বা দেখতে কীরকম লাগছে আলুর দমটা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা চলো, এদিকে তো রান্নাবাড়ির কাজ কমপ্লিট, কিন্তু এই বাসন মাজা সব পড়ে রয়েছে। তো এখন বেলাও হয়ে যাচ্ছে, দুটো বেজে গেছে। তো আগে খাওয়া দাওয়া করে নেব, খাওয়া দাওয়া করে নিয়ে তারপর বাসন মাজবো আর সব কিছু মুছে নেব। গতকাল হাতিবাগানে গিয়ে মানে এত ভিড় এত ভিড় যে মানুষের পা রাখার জায়গা নেই। মলের মধ্যে যেন হচ্ছে জনজোয়ার, মলের মধ্যে ঢুকছে এক ধাপ, আবার বেরোচ্ছে এক্সিট দিয়ে বেরোচ্ছে এক ধাপ, মানে হচ্ছে যেন জনজোয়ার হচ্ছে। আর কার ধাক্কায় কে কোন দিকে সরছে ভগবান জানে, কার ওড়না কার ব্যাগ কোথায় যে চলে যাচ্ছে কেউ কিছু টের পাচ্ছে না, খালি ধাক্কা আর ধাক্কা, এত ভিড় বন্ধুরা। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু সব কাজ কমপ্লিট হয়ে গেল।
বন্ধুরা আমি সব কাজ সেরে এসে এই দেখো একটু খাটে এসে বসেছি।
বন্ধুরা, তোমরা এতক্ষণ ধরে দেখলে যে আমি ভোর থেকে উঠে সব কাজ করছি, এই মাত্র আমি এসে বিছানায় এই দেখো বসেছি, আর একদম ভালো লাগছে না।
মানে সেই যে রাত্রিবেলা থেকে উঠেছি, সাড়ে তিনটে থেকে উঠে কন্টিনিউ করে যাচ্ছি কাজ। তারপরে দেখো আজকে আমি ব্যায়ামও করতে পারিনি। ব্যায়াম করব কি করে, আজকে যে mahalaya, আজকে যে তাড়াতাড়ি করে কাজ সেরে আমি যে আজকে mahalaya শুনতে বসেছি, আর তারপরে mahalaya দেখতে বসে দেখতে বসে গেছি মার ঘরে।
আর চোখ দুটো ঘুমের আমার ধরেছে, মানে একদম ঘুমোতে পারলে আমার মনে হয় আমি বাঁচি। এখন একটু ঘুমাবো, ঘুমোলে আমার শরীরটা একটু ভালো লাগবে। সেই ভোর সাড়ে চারটে থেকে উঠে সব করেছি, করে বাজার বাজার করে এই বাড়ি
এই জন্য তো তাড়াতাড়ি এত ভোর রাত্রিরে উঠে সব কিছু কাজকর্ম করেছি। বন্ধুরা সন্ধে হয়ে গেছে, আর দেখো এই আমার সন্ধেবাতি দেওয়াও হয়ে গেছে। তো চলো এবার একটু রান্নাঘরে সব বাসনগুলো সরিয়ে আগে চাটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা চলে এলাম আমি এখন ড্রেসিং টেবিলের সামনে, আমার বিখ্যাত ড্রেসিং টেবিল। এই সামনে সব কিছু রেখেছি। আর এই ময়েশ্চারের কৌটোটা একটু উল্টো করে রেখেছি এই কারণে, যেহেতু এর মধ্যে একটুখানি রয়েছে, এবার ওইটাকে বের করতে গেলে তো সমস্যা, তাই উল্টে রেখেছি। এবার যখনই বের করবো ঢাকনার মধ্যে থাকবো, নিতে সুবিধা হবে, এইভাবে করে উল্টে রেখেছি। বন্ধুরা তোমাদেরও যদি এরকম ময়েশ্চারের মানে কৌটোতে যদি মানে নিচে একটু পড়ে থাকে ময়েশ্চার, তোমরা ওইভাবে করে না উল্টিয়ে রাখবে, দেখবে ঢাকনাটা খোলা মাত্রই কিন্তু তখন পেয়ে যাবে, এতে নিতে কিন্তু খুব সুবিধা হয়। আর নাহলে ওইভাবে হাতের মধ্যে বাড়ি মারতে মারতে তবে যদি একটু একটু করে বেরোয়। আর এদিকে দেখো এই যে ফুলদানিগুলো দেখছো না, এগুলো কিন্তু প্লাস্টিকের ফুল, একটা ভায়োলেট কালারের একটা গোলাপি, মানে একটু রানি রানি ভাব আছে বন্ধুরা, এগুলো প্লাস্টিকেরই ফুল। তবে এগুলো কি করেছি, এগুলো মাঝে মধ্যে কিন্তু ধুয়ে ধুয়ে দিই, কেন কালো কালো হয়ে যায় তো, তাই এবারে ধোয়া হয়নি, এর মধ্যে এগুলো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর খুব দেখতে সুন্দরও লাগে। তো এখানে তো শোকেস থাকলে শোকেসে মানে বা ওই যে কর্নার র্যাকগুলো থাকলে ওর মধ্যে রাখলেও দেখতে সুন্দর লাগে, বা যাদের ড্রেসিং টেবিল আছে সামনে বক্স করা সেখানে রাখলেও দেখতে সুন্দর লাগে। আমার তো ওগুলো নেই, তাই আমি এভাবে করেই রেখেছি। তো বন্ধুরা আজকের সকাল থেকে কি কি করলাম, মার ঘরে কখন উঠেছি, কি কি করেছি সব তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা গতকাল যে আমরা হাতিবাগানে গিয়েছিলাম, হাতিবাগান থেকে সেরকম বিশেষ কোনো কিছু জিনিস আমরা কিনতে পারিনি, কেন জিনিসের ছিল অনেক দাম, আর এত দাম বলছিল সেই দামটাকে আমরা কত কমাতে পারবো। মানে সাড়ে চারশো টাকা যদি কোনো গোপাল ঠাকুরের ড্রেসের দাম চাই, সেই ড্রেসের দামটা আমরা কত কমাতে পারবো? খুব জোর হয় কুড়ি টাকা তিরিশ টাকা, এর বেশি তো এর নিচে তো আর নামবে না। তাই বন্ধুরা আমি ওখান থেকে কোনো ঠাকুরের ড্রেসও কিনতে পারিনি, আর আরও অনেক কিছু কেনার ইচ্ছে ছিল, কোনো কিছুই আমি সেরকম কিনতে পারিনি। তবে যেটুকুনি যা এনেছি সেটুকুনি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, আর সেগুলোর দামগুলো আমি বলে দেবো যে কোন জিনিসের কতটা দাম নিয়েছে। তো বন্ধুরা এভাবে করেই আমাকে সাপোর্ট করো। তবে একটা কথা বলছি বন্ধুরা, অনেক যে কজন যে কজন আমার ভিডিও দেখো তারা আমাকে কমেন্ট করো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা কমেন্ট করছো না অথচ ভিডিও দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, এভাবে করেই আমার চ্যানেলকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এক পাও এগিয়ে যেতে পারবো না। তো বন্ধুরা, মহালয়ার দিন কে কী রান্না করলে বাড়িতে, কে কীভাবে দিনটা কাটালে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের কমেন্ট পেলে কিন্তু আমি কাজে খুব উৎসাহ লাগে। তাহলে কেন জানি না মনে হয় যে কমেন্ট আসছে, তার মানে আমার কাজটা ঠিক হচ্ছে, আমার কাজটা ঠিক হচ্ছে বলে ওনারা ও যারা দেখছে, বন্ধুরা দেখছে, কমেন্ট করছে, আমি খুব উৎসাহিত হই, আরও ভিডিও করার জন্য উৎসাহিত হই। অবশ্যই এভাবে করে আমাকে সাপোর্ট করো। আর বন্ধুরা, এখানে আরেকটা জিনিস তোমাদেরকে দেখানো আছে। এই যে ড্রেসিং টেবিলের যে পর্দাটা দেখছো, এই পর্দাটা কিন্তু কোনো কেনা পর্দা না বা কিছু না। এইটা অ্যাকচুয়াল কী বলো তো, এটা একটা না এই এই কাপড়টাই হচ্ছে একটা একটা শাড়ি বন্ধুরা। এটা শাড়িটা নতুন শাড়ি, আমরা কোনোদিন আমার মা পরেনি, এটা নতুন শাড়ি। তা মা বলছে এই শাড়িটা পরবো না। তাই তখন আমরা ঠিক করলাম যে এই কাপড়টাকে কী কাজে লাগানো যায়। এই কাপড়টাকে আমরা ঠিক করলাম যে দরজার পর্দা করব। তাই বন্ধুরা, এই কাপড়ের টুকরোটা দিয়ে একটা হচ্ছে দরজার পর্দা করলাম, আরেকটা রয়েছে পর্দা, সেটা হচ্ছে জানলার পর্দা করেছি। আর বাকি যে টুকরোটা ছিল অল্প একটু টুকরো, সেই দুটো টুকরোকে জয়েন করে বন্ধুরা এইভাবে করে আয়নায় যে পর্দাটা করেছি। এই আয়নাটাতে কোনো কিন্তু হুকের সিস্টেম নেই বন্ধুরা। এই আয়নার পিছন দিকে আর কি পর্দাটাকে চেপে দেয়ালের সাথে আয়নাটা দিয়ে আটকে দিয়েছি। আর বড় লম্বা যে পর্দাটা রয়েছে ওটা তো আমার ব্যালকনির দরজা, ব্যালকনিতে যাওয়ার দরজার মধ্যে আটকানো রয়েছে। আরেকটা পর্দা রয়েছে, সেটা হচ্ছে জানলায় করার জন্য রয়েছে। তবে আমাদের ওই জানলাতে তো ওই পর্দাটা আসবে না। তবে আমি বের করে মাপটাও দেখিনি কোনো দিন, তবে এর মধ্যে একবার দেখবো, বের করে দেখাবো বন্ধুরা তোমাদেরকে, ওইটাও দেখাবো আমি। তো আজকের এই ভিডিওটা আমি এই অবধিই রাখছি। তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও, আর লাইক শেয়ার কমেন্ট করো, পাশে থেকো, এভাবে সাপোর্ট করো। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। এই অবধিই রাখছি বন্ধুরা, রাধে রাধে।